ম্যাম, আপনার দেখা যাচ্ছে, একটু ঢেকে রাখুন, অন্য কেউ নজর দিতে পারে।
আমার দেহে অন্য কেউ নজর দিলে আপনার সমস্যা কোথায়? নিজের চরকায় তেল দেন।
আপনি অযথা আমার উপর রেগে যাচ্ছেন ম্যাম। আমি আপনার ভালোর জন্যই কথাটা বলেছি।
আমার ভালো খারাপ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, নিজের মতো করে একটু থাকুন তো।
আহা, আপনি বুঝতে পারছেন না, আশেপাশের লোকজন ভালো না, আপনার উপর যে কোনো সময় হামলা করতে পারে। তাই তো আপনাকে আমি বারণ করছি, কথা শুনুন আমার।
উফ, আপনি দেখি আচ্ছা ঝামেলা করছেন। আমার দুধ দেখা যাচ্ছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, অথচ আপনার মাথা ব্যথা করছে। আমার তখন মনে হচ্ছে আপনি নিজেই বাজে লোক।
আমি আপনাকে উপকার করছি আর আপনি কি না আমাকে এই কথাটা বললেন। ঠিক আছে, আর কিছু বলবো না আপনাকে, সরি।
অর্ণব নিজের কথাটা শেষ করতেই নিশ্চুপ হয়ে যায়। অর্ণব নিশ্চুপ হয়ে যেতেই অনু একটু শান্তি অনুভব করছে। আজ অর্ণবের প্রথম চাকরিতে জয়েন হয়েছে। আজ তার চাকরির প্রথম দিন। রোজকার মতো বাসে করেই যেতে হচ্ছে অর্ণবকে। বাসে যাতায়াত করার মাঝে এক অদ্ভুত মজা আছে, যেটা সবাই বুঝতে পারে না। অর্ণব বাসে উঠতেই দেখতে পায় তার পাশে দাঁড়িয়ে আছে এক সুন্দরী নারী। অর্ণব কারোর দিকে কখনো বাজে চোখে তাকায় না, কিন্তু এই মেয়েটার দিকে থেকে অর্ণব যেন নিজের চোখ ফেরাতে পারছে না। অর্ণব খানিক সময় মেয়েটির দিকে তাকিয়ে মেয়েটির দুধ নিয়ে কথা বলল, যেটা শোনার পর মেয়েটি আচ্ছা করে অর্ণবকে কথা শুনিয়ে দিল। অর্ণব মেয়েটির ঝাড়ি খেয়ে নিশ্চুপ হয়ে গেল। আর কোনো কথা মেয়েটির সাথে অর্ণব বলল না। নিজে অফিসের সামনে বাস আসতেই অর্ণব বাস থেকে নেমে পড়ল। বাস থেকে নেমে অর্ণব নিজের অফিসে চলে গিয়ে কাজ শুরু করলো। বেশ কিছু সময় কাজ করার পর অফিসের নতুন বস অর্ণবকে ডেকে পাঠালো। অর্ণব বসের কেবিনে আসতেই অর্ণবের চোখ ছানাবড়া হয়ে গেল। অর্ণব দেখতে পেল তার অফিসের বস আর কেউ না, বরং বাসের মধ্যে থাকা সেই সুন্দরী মেয়েটি। অর্ণব এক দৃষ্টিতে বসের দিকে তাকিয়ে থাকতেই বস রেগে আগুন হয়ে গিয়ে অর্ণবকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলে উঠল,
বাহ বাহ, এখন আসার সময় হয়েছে আপনার?
আপনি বললেন তারপর তো চলে আসলাম ম্যাম।
আবার মুখে মুখে কথা বলেন আপনি? আমি এই অফিসের বস, আমার মুখে মুখে তর্ক করার সাহস হয় কেমন করে আপনার?
অনুর ঝাড়ি খেয়ে অর্ণব চুপসে গেল। অর্ণব আর মুখ ফুটে কিছু বলার সাহস করল না। অনুর অফিসের চাকরি করে অর্ণব। অনুর সাথে রেগে কথা বললে অর্ণবের সাধের চাকরিটা আর থাকবে না। অর্ণব অনুকে রেগে যেতে দেখে শান্ত গলায় বলল,
সরি ম্যাম, আর হবে না, সরি।
সে কখন খবর দিয়েছি আমি, কথা কানে যায় না?
সরি ম্যাম, আসতে লেট হয়ে গেছে, ক্ষমা করবেন।
আপনাকে ক্ষমা করার জন্য আমি বসে নেই। ফাইল রেডি হয়েছে?
জি ম্যাম।
তো হাতে ধরে আছেন কেন? নাটক করছেন নাকি? দিন এদিকে।
অনুর ধমক খেয়ে অর্ণব দ্রুত অনুর দিক থেকে নিজের ফাইলটা এগিয়ে দিল। অনু ফাইলটা হাতে নিয়ে ভালো করে চোখ বুলিয়ে নিয়ে দেখছে। অর্ণব ফাইলটা দেখে হয়তো অনুর একটুও পছন্দ হয়নি। অনু রাগে গজগজ করতে করতে অর্ণবকে উদ্দেশ্য করে বলল,
এই ছোট লোক, দেখ কি কাজ করেছিস তুই। কাজ করার সময় চোখ কোথায় থাকে তোর?
জি, আমি তো ঠিক করেই কাজ করেছি, কোনো কিছু কি ভুল হয়েছে?
না না, তোর কি কোনো কাজে ভুল হতে পারে নাকি? আমি ইচ্ছে করে তোর সাথে বাজে ব্যবহার করছি।
ম্যাম, আমি তো এই কথাটা বলিনি। তাছাড়া আমি তো সব কিছু দেখে কাজ করছি, ভুল হবার কথা নয়। তারপরও ভুল কী করে হলো সেটাই বুঝতে পারছি না আমি।
Shut up! ভুল করে কখনো তর্ক করতে হয় না, নিজের ভুল স্বীকার করার মতো সাহস বুকে রাখতে হয়।
জি ম্যাম। আচ্ছা, আমি আবার কাজটা করে আনছি।
এই তো সমস্যা তোর, তর্ক করা ছাড়া আর বেশি কথা বলা ছাড়া আর কি কোনো গুণ আছে নাকি তোর মধ্যে?
ম্যাম, আমি সত্যি বলছি, আমি ইচ্ছে করে ভুল করিনি। আর সকালে ব্যাপারটার জন্য আমি সত্যি দুঃখিত।
সকালের ব্যাপার মানে? এতগুলো লোকের সামনে আমার দুধ নিয়ে যেসব কথা তুই বলেছিস, সেই সব কথার জন্য এখন আমার ইচ্ছে করছে তোকে যে কি করি।
সরি ম্যাম, আমি আপনার ভালোর জন্যই কথাটা বলেছিলাম।
অর্ণবের কথাটা শুনে অনুর ভীষণ রাগ উঠে গেল। অনু নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না। নিজের হাতে থাকা ফাইলটা ছুঁড়ে মারল অর্ণবের দিকে। অনুর হাতের ফাইলটা অর্ণবের মুখের উপর এসে আছড়ে পড়তেই ফাইলের কোণা লেগে যায় অর্ণবের কপালে। ফাইলটা লেগে যেতেই অর্ণবের মাথার কিছু অংশ কেটে যায়। অর্ণব এটা নিয়ে কোনো প্রতিবাদ না করে নিজের ফাইলটা নিয়ে মাথা নিচু করে চলে আসে নিজের ডেস্কে। অর্ণব নিজের ডেস্কে আসতেই বৃষ্টি অনুর কপালে এমন কেটে যাওয়া দেখে বলে উঠল,
এই, তোমার কপালে কি হয়েছে? কি করে কেটে গেল তোমার কপাল বলো আমায়? দেখেছো কেমন রক্ত বেরিয়ে আসছে?
আরে ওসব কিছু না, একটু লেগে গেছে আর কি।
কিছু না মানে? কেমন রক্ত বেরিয়ে শুকিয়ে গেছে আর বলছো তেমন কিছু না। চলো আমার সাথে, এখনই চলো, ডক্টর দেখিয়ে মেডিসিন নিতে হবে।
আর বৃষ্টি, তুমি অযথা চিন্তা করছো, এসব আঘাত আমার জন্য সাধারণ, তেমন কিছু হবে না, চিন্তা করো না।
তোমায় যেটা বলেছি সেটা করবে কি না বলো? চলো আমার সাথে, এখনই ডক্টর দেখাতে হবে।
আমার ইচ্ছে করছে না, একটু বোঝার চেষ্টা করো, আমি ঠিক আছি, কিছু হয়নি আমার, এটা এমনিই সেরে যাবে।
বৃষ্টি অর্ণবকে জোর করতে লাগলো। অর্ণব বৃষ্টির কথায় বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না দেখিয়ে নিজের কথায় অনড় থাকতে চাইল। বৃষ্টি বুঝতে পারছে না অর্ণব কেন তার সাথে এমন করছে। তাছাড়া ক্ষতস্থান বেশি সময় ধরে এমন রাখলে ইনফেকশন হতে পারে।
অর্ণব তো নিজের চিন্তা কখনো কালেই করে না, তবে বৃষ্টি যতদিন অর্ণবের পাশে আছে ততদিন ঠিক রোজ করে হলেও অর্ণবের সে আগলে রাখবে। অর্ণব বৃষ্টির কথা শুনছে না দেখে বৃষ্টি অর্ণবের হাত ধরে ফেলল। অর্ণব তবুও যেতে চাইছে না। অর্ণব বৃষ্টিকে বোঝাতে পারছে না তার শরীরের আঘাতের থেকে বড় মনের আঘাত, যেটা ঔষধে হয়তো কারোর কাছে নেই। বৃষ্টি অর্ণবের হাত ধরে টানাটানি করতে লাগলো। ওইদিকে দূর থেকে অর্ণব আর বৃষ্টির দিকে এক গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে অনু। অর্ণব আর বৃষ্টির এমন মাখামাখি যেন অনুর পছন্দ হচ্ছে না। অনু অর্ণবের ডেস্কের সামনে এসে বৃষ্টিকে উদ্দেশ্য করে বলল,
বাহ, এটা কি অফিস নাকি আপনার বাড়ি? দূর থেকে বোঝা যাচ্ছে না একদম। কি হচ্ছে এখানে, দয়া করে একটু বলবেন?
অনুর কণ্ঠস্বর শুনে বৃষ্টির টনক নড়ে। বৃষ্টি অনুর দিকে তাকিয়ে হতাশার সুরে বলতে লাগলো,
দেখুন না ম্যাম, অর্ণবের কপালটা কেমন ছিঁড়ে গেছে। ওকে বলছি ডক্টর দেখাতে, কিন্তু ও তো আমার কথাই শুনছে না। আপনি কিছু বলুন না। মায়ের থেকে মাসির দরদ বেশি। যেখানে অর্ণব বলছে তার কিছুর প্রয়োজন নেই, সেখানে আপনি বারবার ফোর্স করছেন কেন? কি বলছেন ম্যাম? আমার বন্ধু বলবে আর আমি তার কথা মতো ওকে জোর করা বন্ধ করে দিব? এটা কি করে হতে পারে? একটা ইনফেকশন হয়ে গেলে তখন কি হবে? ওসব নিয়ে আপনার ভাবতে হবে না, আপনি গিয়ে নিজের কাজ করুন। অফিস টাইমে এমন সব নাটক আমার একদম পছন্দ নয়।
অনুর ঝাড়ি খেয়ে বৃষ্টি একটু নিশ্চুপ হয়ে যায়। হঠাৎ করে বস এসে এমন করে কথা বলল কেন বৃষ্টি বুঝতে পারল না। অর্ণব বৃষ্টিকে ইশারা করে বলল তার ডেস্কে ফিরে যেতে। অনু রাউন্ড দিয়ে নিজের কেবিনে চলে যায়। অর্ণবের ইশারা মতো বৃষ্টিও চলে যায় নিজের ডেস্কে। অনু চলে যেতেই অর্ণব আপন মনে ভাবতে লাগলো যে হঠাৎ করে বৃষ্টির সাথে একটু ক্লোজ হতেই অনুর রিয়াকশনটা এমন করে বদলে গেল কেন? তবে কি অর্ণবের সাথে অন্য কাউকে দেখে সহ্য করতে পারছে না অনু? না, এমন কিছু হতে পারে না। কারণ যদি অনু অর্ণবের প্রতি দুর্বল থাকতো তবে এমন করে অপমান করে আঘাত করতে পারতো না। তাছাড়া অনু হলো বস আর অর্ণব হলো স্টাফ, তাদের দুজনের মাঝে এর থেকে বেশি আর কিছু হতে পারে না। অর্ণব কপালের ক্ষত নিয়ে কাজ করতে লাগলো। কিছু সময় কাজ করার পর আচমকা অর্ণবকে অনু নিজের কেবিনে ডেকে পাঠালো। অর্ণব অনুর কেবিনে যাওয়ার আগেই নিজের ফাইল রেডি করে নিয়েছে। অনুর কেবিনের সামনে এসে অর্ণব মলিন কণ্ঠে অনুকে উদ্দেশ্য করে বলল,
ম্যাম, আসতে পারি?
হুম, আসুন।
এই যে ম্যাম, ফাইলটা আবার কমপ্লিট করেছি, দেখুন কোনো ভুল আছে কি না।
অর্ণব নিজের হাতে থাকা ফাইলটা অনুর দিকে এগিয়ে অনুর চোখের দিকে দৃষ্টিপাত করল অর্ণব। অর্ণব অনুর চোখের দিকে তাকাতেই দেখতে পেল অনুর চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে আছে। অনুর চোখের ভাষা অর্ণব বুঝতে পারছে না। অর্ণব শান্ত চোখে অনুর দিকে তাকিয়ে আছে। অনু ফাইলের দিকে ভালো করে চোখ বুলিয়ে নিল। ফাইলটা নিজের টেবিলের উপর রেখে অনু অর্ণবের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে অর্ণবকে উদ্দেশ্য করে বলল,
একটা আঘাতে এতটা পরিবর্তন, not bad.
আঘাতগুলো এমনি নয়, একটা মানুষকে একটু একটু করে বদলে দিতে থাকে।
হুম, এখন তো সামলে নেওয়ার জন্য অনেকে আছে, বিশেষ করে বৃষ্টি। এখন বৃষ্টির সাথে তোমার কি সম্পর্ক আছে?
সেসব তো আমি জানি না, তবে যদি সেটাই হয় তবে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না।
অর্ণবের কথা শুনে অনুর ভীষণ রাগ উঠে গেল। অনু রাগে গজগজ করতে করতে অর্ণবের দিকে এক দৃষ্টিতে তাকালো। অর্ণব বুঝতে পারল যে অনু ভীষণ রেগে গেছে তার কথা শুনে, কিন্তু এই রাগের আসল কারণ অর্ণবের কাছে অস্পষ্ট। অনু নিজের চেয়ার থেকে উঠে গিয়ে অর্ণবের দিকে এগিয়ে গেল। অর্ণবের সামনে এগিয়ে এসে দুম করে অনু অর্ণবের শার্টের কলার চেপে ধরল। অনুর এমন অদ্ভুত আচরণ দেখে অর্ণব পুরো থ হয়ে গেছে। অর্ণব যেন বুঝতে পারছে না কিছু। অনু অর্ণবের চোখের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে অর্ণবকে উদ্দেশ্য করে বলল,
এই, তোর ওই মেয়ের সাথে এত কথা বলতে ইচ্ছে করে কেন? আসলেই তোর চরিত্র খারাপ, লুচ্চা ছেলে তুই।
এসব কী কথা বলছেন ম্যাম? আপনি আমার সাথে এমন বাজে ব্যবহার করছেন কেন?
তোর মতন ছেলের সাথে বাজে ব্যবহার করা ছাড়া কি করব? তোকে মাথায় নিয়ে নাচবো নাকি?
আমি বুঝতে পারলাম না ম্যাম, আপনি সব সময় আমাকে অপমান করে কি মজা পান? আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমার সাথে এমন ব্যবহার করেন?
কোনো ক্ষতি করিসনি বলছিস? আমার মনের মধ্যে নিজের জন্য জায়গা তৈরি করেও কোনো ভুল করিসনি তুই?
মানে এসব কি কথা বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিক কথা বলছি। আর কি করলে তুই বুঝতে পারবি আমি তোকে ভালোবাসি? প্রথম দেখায় তোকে আমি পছন্দ করে ফেলেছি।
না ম্যাম, এসব হতে পারে না। আপনি আমার বস আর আমি আপনার অফিসের সামান্য একজন কর্মচারী। আমার আর আপনার মাঝে কখনো কোনো সম্পর্ক হয় না।
হয় না বললে তো হবে না, তোর যোগ্যতা আছে আমার পাশে থাকার, তাই তোকে আমি চাইছি। আমাকে ভালোবেসে আপন করবি কিনা বল।
অনুর কথাগুলো অর্ণব পাগল হয়ে যাওয়ার উপক্রম। এই সুন্দরী নারীর প্রতি প্রথম থেকেই দুর্বল ছিল অর্ণব। অর্ণব এত দুর্বল থাকার পরও কখনো চিন্তা করেনি অনু তার হবে। কখনো অর্ণব ভাবতেও পারেনি অনু তার স্ত্রী হয়ে তার পাশে তাকে শান্তি দিবে। কিন্তু সেটাই যেন সত্যি হতে চলেছে আজ। অনুর কথাগুলো আজ প্রমাণ হচ্ছে অর্ণবের প্রতি অনুর ভালোবাসাটা। কিন্তু এখানে অর্ণবের বুকের মাঝে একটা ভয় কাজ করছে। আজ অনু হয়তো তাকে ভালোবাসে।
কিন্তু অর্ণব তো আর কোনো যোগ্যতা নাই অনুর ভালোবাসা পাবার মতো। কোনোদিন যদি অনু অর্ণবকে ছেড়ে চলে যায় তখন অর্ণব কি করবে? অর্ণব আপন মনে অনুকে নিয়ে চিন্তা করছে। ওই দিকে অনু অর্ণবের নিশ্চুপ দেখে কোনো কথা না বলে ধুম করে অনু অর্ণবের ঠোঁট জোড়া নিজের দখলে নিল। পাগলের মতো একে অপরের গভীর চুমু এঁকে দিল অর্ণবের ঠোঁটের উপর। অর্ণবের ঠোঁটের উপর নিজের ঠোঁটের পরশ এঁকে দিয়ে অনু অর্ণবকে উদ্দেশ্য করে বলে উঠল,
এখনো চিন্তা করবে তুমি? আমাকে সত্যি করে তোমার মনের মাঝে ঠাঁই দিতে পারবে না তুমি?
হুম, পারবো, কিন্তু।
কোনো কিন্তু নয়। ভালোবাসার থেকে বড় আর কি কিছু হতে পারে বলো? আমি তো তোমার সাথে সময় কাটাতে নয়, তোমার স্ত্রী হতে চাই আমি।
হুম, এদিকে এসো পাগলি আমার। এমন রাগী একটা মেয়ে যদি ভালোবাসা দিতে শুরু করে তবে আমার মন প্রাণ পরিতৃপ্ত হয়ে উঠবে।
একদম তাই করব জান আমার।
হুম, শুনেছি রাগী মেয়ের মায়া বেশি, আজ সেটার প্রমাণও পেলাম।
পাগল একটা।
অনুর কথা বলতেই অর্ণবের বুকে বুকে চলে আসলো। ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে থাকে। ভালোবাসার মাঝে কখনো টাকা, রূপ, দেহ থাকে না। ভালোবাসা হয় দুটি হৃদয় ও মনের সাথে, যেটা অর্থ ও স্বার্থের অনেক উপরে। অর্ণব আর অনুর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সবসময় এমন করেই সুখে থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.